Vegetable chop recipe নিয়ে চলে এসেছি। চলুন দেখে নিই কীভাবে করেছি। আমি বিট নিয়েছি আর তার সঙ্গে একটা গাজর আর আলু সেদ্ধ করে নিয়েছি। এবারে বাদামটা ভালো করে ভেজে নিয়েছি। এবারে কড়ার মধ্যে দু টেবিল স্পুন তেল দিয়ে তার মধ্যে আদা বাটা দিয়েছি আর তার সঙ্গে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা বাটা। ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেব আমরা যে গ্রেট করা বিট গাজরটা করে রেখেছি সেটা এর মধ্যে আমরা এবারে দিয়ে দিলাম। এবারে ভালো করে আমি নেড়ে নিলাম। বিট ও গাজরের রস যখন শুকিয়ে ভাজা ভাজা হবে ঠিক সেই সময়তে আমি এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করা আলু, যেটা আমি আগে থেকেই সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। এবারে এরপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর চিনি। Vegetable chop একটু মিষ্টি হয়, তাই আপনারা এর মধ্যে একটু মিষ্টির পরিমাণটা বেশি করে দেবেন। এরপর আমি ওর মধ্যে দিয়ে দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার। আপনারা ঝালটা আপনাদের মতন করেই এই রেসিপিতে অ্যাড করবেন। তারপর আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়েছি। এবারে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এরপর আমি দিয়ে দিলাম ভেজে রাখা বাদামটা। এই রেসিপিতে আমি একটা ভাজা মশলা ব্যবহার করেছি, যে ভাজা মশলাটাই ছিল ধনে, জিরে, গোলমরিচ, মৌরি ভালো করে ভেজে আমি গুঁড়ো করে রেখেছিলাম। এই যে সেই মশলাটা আমি দিয়ে দিলাম আর তার সাথে সাথে দিয়ে দিলাম গরম মশলা হাফ চামচ। এবার খুব ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বিস্কুট গুঁড়ো। যদি বিস্কুট গুঁড়ো না থাকে তাহলে আপনারা ব্রেড মিক্সারে গুঁড়ো করেও এর মধ্যে ব্যবহার করতে পারেন। আমার পুরটা রেডি হয়ে গেছে। এই দেখুন, হাতে একটু তেল লাগিয়ে আমি ভেজিটেবিল চপগুলো গড়ে নিয়েছি। এবারে ময়দার কর্নফ্লাওয়ারের একটা জল দিয়ে ব্যাটার তৈরি করে নিয়েছি। ব্যাটারটা একটু গাঢ় রাখবেন, কেমন? এবারে প্রত্যেকটা গড়ে রাখা ভেজিটেবিল চপগুলোকে আমি ময়দা ও কর্নফ্লাওয়ারের ব্যাটারের মধ্যে ডুবিয়ে বিস্কুটগুলোর মধ্যে নাড়াচাড়া করে নিয়েছি। দেখুন, এরকমভাবে কোটিং দিয়েছি। আমি ডবল কোটিং দিয়েছি, আপনারাও ডবল কোটিং দিতে পারেন। এরপর আমি প্রত্যেকটাকে ভালো করে ডিপ ফ্রাই করে নিয়েছি। এরপর আমি পরিবেশন করেছি স্যালাড, সঙ্গে কাসন্তি ও সস দিয়ে। আমার রেসিপি এখানেই শেষ করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর এরকমভাবেই আমাকে প্রচুর পরিমাণে ভালোবাসা দেবেন। নমস্কার।